আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। D X N good morning. আর ডিএক্সএন বাইজি সার্ভিস সেন্টার ওয়েনার হলো এমডি হায়দার আলী জীবন। তার এখানে বসা আছি এখন, অনেক খুব আলাপ আলোচনা করলাম, খুব ভালো লাগলো। আপনাদের কাছে একটা ছোট্ট ইনফরমেশন দিই। বাংলাদেশের ওয়েদার কিন্তু এখন আমাদের ফেভারে না, এখন কিন্তু ওয়েদার মানে ব্যালেন্স হয় না। আমাদের কাছে এমন একটি সাবান আছে, যে সাবানের কথা আপনাদেরকে বলবো, সেটা হলো এই যে দেখতেছেন ডিএক্সএনের Ganozhi Soap। এটি হলো সম্পূর্ণ মাশরুমের একটি সাবান। এই যে কালারটা দেখছেন আপনার ব্রাউন কালার, আপনি সাবানটা যখন খুলবেন ভিতরে একটা বলের মতন, যেটা ব্রাউন কালার।
হ্যাঁ,
এখানে কোনো কেমিক্যাল ইউজ হয় নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটি Ganozhi Soap ডিএক্সএনের, যেটা মালয়েশিয়ার থেকে ইন্ডিয়া থেকে আসে।
আসছো? একটা বিল কত?
আপনারা জানেন এই কোম্পানিটা একশো বিরানব্বইটা দেশে পনেরো হাজার কর্পোরেট অফিসের মধ্যে বিজনেস করছেন, যা প্রায় বিশটিরও দেশে আমাদের কোম্পানির ফ্যাক্টরি আছে।
হ্যাঁ, তোমার ছাব্বিশশো। আমি আমেরিকার টাকা সাতশো।
আপনারা জানেন বাংলাদেশেও কিন্তু ফ্যাক্টরি হয়েছে, দুই হাজার চব্বিশ সালের নভেম্বর উদ্বোধন করেছেন আপনার গাজীপুরে, হ্যাঁ, আশুলিয়াতে। সো প্রিয় বন্ধুগণ, আপনি যদি আপনাদের ত্বক ঠিক রাখতে চান, অ্যালার্জি মুক্ত হতে চান, আপনি আরো সুন্দর হতে চান, এবং আপনি যদি মাইস্তা দূর করতে চান, বরণ দূর করতে চান, নিয়মিত এই Ganozhi Soapটি ব্যবহার করুন।
তুমি নাম দিতে হবে না,
এটি আপনাদের দেহের ভিতর থেকে, আপনার একেবারে স্কিনের ভিতর থেকে, গভীর থেকে ময়লা বের করে আনতে পারে।
ডিয়ার কাস্টমার দিয়ে দাও, ডিয়ার কাস্টমার দিয়ে দাও।
এবং আপনি যদি এই সাবানটি ইউজ করে গোসল করেন, ফেস ওয়াশ করেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে এটি একটি হাই কোয়ালিটি প্রোডাক্ট। যে একই প্রোডাক্ট, একই মোড়ক সারা পৃথিবীর একশো বিরানব্বইটা দেশে পাওয়া যায়। তাহলে এত ফ্যান্টাস্টিক একটি প্রোডাক্ট, যে প্রোডাক্ট আপনি ব্যবহার করলে ডিএক্সএনের প্রেমে পড়তে আপনি বাধ্য ইনশাআল্লাহ। তা আসুন, অনলাইন অফলাইন সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। আজই অর্ডার করুন, এক্ষুনি অর্ডার করুন এবং আপনি সুস্থ থাকুন সেই কামনা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning D X N, good morning D X N, better D X N, better life. আসসালামু আলাইকুম।